আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছাদ বাগানে চলে আসলাম। তো হচ্ছে পুঁইশাকে কিন্তু পুঁইশাকের বিচি হয়ে গেছে এদিকে। তাই লাউ গাছটা বেয়েছে। এদিকে লাউ গাছে কিন্তু একটা লাউ ধরেছে মাশাআল্লাহ, এই যে দেখা যাচ্ছে। আর এদিকে পুরুষ ফুল ফুটে আছে লাউ গাছে পুরোটাতেই। তো এদিকে দেখা যাচ্ছে যে আরো লাউ গাছে ফুল দেখা যাচ্ছে অনেকগুলো, পুঁই শাক, তারপর হচ্ছে কলা গাছ, আর এদিকে মালভেরি গাছ আছে, চিচিঙ্গা গাছ। আমার এই যে বুটের ডাল লাগিয়ে দিয়েছিলাম, গাছগুলো হচ্ছে। এদিকে হচ্ছে আমার বড়ই গাছে বড়ই ধরেছে, কবুতর আছে, পেয়ারা গাছ, তো নানা রকম ফুলের গাছ, পুঁই শাক গাছ, পাতাগুলো মাশাআল্লাহ বড় বড় হয়েছে। তো এদিকেও গোলাপ গাছ আছে, চন্দ্রমল্লিকার কলি এসেছে, গোলাপের কলি এসেছে সুন্দর, শাকসবজি, পুঁই শাকের পাতা, চিচিঙ্গা গাছ, তারপরে ক্যাকটাস ফুল, ক্যাকটাস গোলাপ ফুটে আছে সুন্দর চমৎকার। এই দিকটাই হচ্ছে নাইট কুইন গাছ, আরো ফুল গাছ আছে, করলার চারা, এদিকে পেঁয়াজ গাছ, পুঁইশাক গাছ আরো হয়েছে, কুমড়ো গাছটাও বড় হয়ে এদিকে বেড়ে এসেছে। আর এদিকে রসুন গাছ, আদা গাছ, এদিকে হচ্ছে আমার তেঁতুল গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, পালং শাক হচ্ছে। তার এদিকে হচ্ছে তুলসী গাছ, কামরাঙ্গা, তেঁতুল, তারপর চাল কুমড়োর চারা হয়েছে, বরবটি গাছ, বরবটি গাছে আবারও ফুল হয়েছে। তো এদিকে লাল আখ হয়েছে একটা মোটা বড় আতা ফুলের গাছ আছে, এদিকে লেবু গাছ, যে লাউ গাছটা আবার বড় হচ্ছে, লেবু গাছে আবার লেবু হয়েছে, লেবু, তারপর চাল কুমড়ো গাছ, এদিকে মরিচ গাছ, মরিচ গাছ কিন্তু মরিচ হয়েছে। এদিকে হচ্ছে একটা বেগুন গাছ, বেগুন গাছটা এই যে দেখা যাচ্ছে।
আর একটি ডাল কিন্তু ভিতরের দিকে চলে গেছে। এদিকে আছে চাল কুমড়ো গাছ, ডালিম গাছ, ডালিম ধরেছে, আঙুর গাছ আছে, আঙুর গাছ হয়েছে। এদিকে মূলা গাছ, ধনে পাতা, ঢেঁড়স গাছ, সুন্দর ফুল হয়েছে ছাদ বাগানে। এদিকে নানা রকম গাছ আছে, ফুল ফল শাকসবজি। তো এদিকে সিম ধরছে, সিম ফুল এসেছে। এদিকে আলু গাছ হয়েছে। এদিকে একটা করলার চারা বড় হয়েছে, মালটা গাছ, শাকসবজি আছে, লেবু গাছ, ডালিম গাছ। এদিকে হলো আমড়া ধরে আছে, করমচা গাছও আছে। এদিকে হচ্ছে নানা রকম গাছ, এদিকে পুঁইশাক আছে, শাকসবজি হচ্ছে। এদিকে শাকসবজি লাগিয়ে দিয়েছি, ধুন্দুল হয়েছে, পিছনে আরেকটা হচ্ছে বড়। আর এদিকে হচ্ছে ফুলের গাছ নানা রকম। তো এদিকে হচ্ছে বেগুন ধরতেছে, বেগুন গাছ, নানা রকম সবজি গাছ, সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, গাঁদা ফুল। শীতকালে কিন্তু গাঁদা ফুল খুবই ভালো লাগে। এদিকে টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। এটা একটা কালো মরিচের গাছ, এই সফেদা বড় হচ্ছে, লেবু গাছ। এদিকে আমার কবুতর খাবার খাচ্ছে। আর এদিকে আছে আমার আখের গাছ, সিম মাশাল্লাহ হয়েছে। এদিকে অনেকগুলো সিম মাশাল্লাহ বড় হচ্ছে। নানা রকম গাছ এদিকে আছে, শাকসবজি। তো এদিকে হচ্ছে কবুতর বসে আছে। এদিকে আছে আমার করলা গাছ, লাউ গাছ হচ্ছে, আম গাছ, কবুতর। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।